সুন্দর একটা সকালবেলা, এই যে দেখেন লোকজন তেমন একটা নেই। আমরা জিপিআরে চলে আসলাম। তবে জিপিআরে যাওয়ার আগে আমরা 300 ফিটে গিয়ে একটু বাজার টাজার করে আসলাম। খুব ভোরবেলা সকালটা আমার খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আমরা সকালবেলা কিন্তু লং ড্রাইভেও বের হয়ে যাই, তখনই আবার সংসার টুকিটাকি ফাঁকে কোনো কিছু কেনাকাটা করে ফেলি। দিনের মধ্যে সকালবেলাটা আমার বেশি ভালো লাগে, একদম নিস্তব্ধ থাকে পুরো ঢাকা সিটিটা, একদম কি যে একটা শান্তি শান্তি লাগে। অলরেডি বাজার করেও চলে আসলাম, এখন যাচ্ছি নাস্তা করব জিপিআরের দিকে। আর সকালবেলাটা যেটা বলছিলাম, লোকজন কম থাকে, একটু পরেই তো একদম ভিড় হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে, তখন আর ভালো লাগে না। দেওয়ার সময় আশেপাশে যে নয়েজটা হয় সেটা আসলে আমার কাছেই ভালো লাগে না। ভয়েস ওভার না দিয়ে শুধু মিউজিক ইউজ করলেও যদি পারতাম তাও হতো, বাট এটা তো ফেসবুক মামা পছন্দ করে না। ফেসবুক মামা আমাদের কথা শুনতে চায়, ভয়েস শুনতে চায়, আমাদের অ্যাক্টিভিটিসটা রিয়েল অ্যাক্টিভিটিসটাই তারা চায়। আমি কিন্তু শখে শখে ব্লগ বানাতে আমার খুব ভালো লাগে, রিলস দিতে খুব ভালো লাগে। আমার ভালো লাগার উপর কিন্তু আমি কাজগুলো করছি। আমার যতদিন ভালো লাগবে ততদিনই প্ল্যাটফর্মে কাজ করব, আর না ভালো লাগলে আমি কাজ করব না। আর মনের বিরুদ্ধে আমি কাজ করতে পছন্দ করি না। এই তো কচকচা শসা চলে আসছে। আমার এমনি এমনি সালাদ খেতে কিন্তু খুব ভালো লাগে, সেই সাথে আমাদের পছন্দের ডিশও চলে আসছে। আর হ্যাঁ, আর সকাল সকাল আমি ভয়েস ওভার দিচ্ছি, উল্টাপাল্টা এলোমেলো কথা চলে আসতেছে, কারণ একটু ঘুম ঘুম ভাব, ঘুম থেকে উঠেছি সেই সকালে, বেবিকে স্কুলে পাঠিয়েছি রেডি করে। দেন আজকে সেকেন্ড টাইম আবার একটু ঘুমাতে যাই, তো আজকে আর ঘুমটা হয়নি, তো বের হয়ে গিয়েছি, সেজন্য হয়তো আমার ঘুম ঘুম ভাবটা রয়েই গিয়েছে। তো এখানে খাওয়া দাওয়া করে টোরে তারপর বাসায় গিয়ে 1 ঘন্টা না ঘুমালে আসলে সারাদিনের সংসারের ডিউটিটা কিন্তু করা যায় না, শরীর চাঙ্গাও দেয় না। ঘুমটা জরুরি, ঘুমটা পর্যাপ্ত ঘুমাতেই হবে। আর এখানে তো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, সবাই বলবে যে ভারী খাবার সকাল সকাল। আমি বাবা ভারী খাবার কিন্তু সকাল সকাল খেতেই পারি, আমার কোনো সমস্যা নেই। আমার ভারী হোক পাতলা হোক, মানে যে কোনো কিছু আমি সকালবেলা আমার খেতে কোনো সমস্যা হয় না। কিন্তু আপুর সমস্যা হয়ে গিয়েছে আমাদের সাথে তাল মিলাতে গিয়ে, বেচারি সকাল সকাল রাইস আইটেম খেতে পারে না, তো দুলাভাই আর আমার চাপে সে বাধ্য হয়ে নিয়েছে। এখন এই তো চালের মতো করে সে চাবাচ্ছে, খাচ্ছে। সো শেষ করি কথা, টাটা।